Hello my sweet viewers, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি বানাবো চিলি চিকেন। কিভাবে চিলি চিকেন বানাই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, এত সহজ চিলি চিকেন বানানো। তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে বোনলেস চিকেন নিয়ে নিন, তারপর কিউব আকারে কেটে নিতে হবে। সঙ্গে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটি মরিচের গুঁড়ো আর একটা ডিম ফাটিয়ে দিতে হবে। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান পকোড়াটা, তাহলে অবশ্যই একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করবেন। আমি এখানে করেছি, আপনারা না চাইলেও দিতে পারেন। তারপর ভালো করে মাখিয়ে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। আবারও ভালো করে চিকেনের গায়ে কর্নফ্লাওয়ারগুলো লাগিয়ে রেস্টে দিয়ে দিতে হবে পঁচিশ মিনিট মতো। আপনাদের হাতে টাইম না থাকলে দশ মিনিট মতো দিলেই হবে। এরপর কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তারপরে একটা একটা করে চিকেন দিয়ে ভেজে নিতে হবে। একদমই ডিপ ফ্রাই করলে চলবে না কিন্তু, একদম হালকা হালকা করে ভেজে নিতে হবে। এই অবস্থায় যদি একটু লোভ লেগে যায় তাহলে ডিপ ফ্রাই করে দু চারটে খেয়ে নিতেই পারেন, তা কোনো প্রবলেম নেই। চলুন তাহলে এবারে চিলি চিকেনটা রেডি করে নিই। নিয়ে নিলাম পেঁয়াজ কাটা, কিভাবে কেটেছি দেখো, দেখতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিলাম আদা রসুন থেতানো। আপনারা চাইলে কুচি কুচি করে দিতে পারেন বা বাটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। কিভাবে কেটেছি অবশ্যই তো চোখ আছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, এবারে আমি সস দিয়ে দেব। দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো সস, ডার্ক সস আর রেড চিলি সস। এভাবে আমি সসটা আগে থেকে রেডি করে নিয়েছি, যেন রান্নার মধ্যে আর কোনো প্রবলেমই না হয়। তো এরপর আমার ওদিকে প্রায় ফ্রাই হয়ে গেছে। বেশি ডিপ ফ্রাই করব না, ওই হালকা হালকা। সসটা এবার ঢেলে দিলাম। কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা চিকেনগুলো। এটা একটু ওই সসটা ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে একটু জল। আর জলটা বেশি না দিলেও চলবে, ওই একটু ডুবো ডুবো করে দিলেই চলবে। দিয়ে দিতে হবে জল। জলটা ফুটে উঠলে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার গোলা জল। কর্নফ্লাওয়ার গোলা জল অবশ্যই ঠান্ডা গলে ঠান্ডা জলেই গুলতে হবে, গরম জলে গুললে হবে না। তারপর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন একদম আঠা আঠা ভাব চলে এসছে, একদম মাখো মাখো। তারপরে নামিয়ে নিতে হবে। আমার তৈরি হয়ে গেছে yummy yummy tasty tasty chilli chicken. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন।